আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে Runu's Cooking Dairy। এই যে আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা দেখতেই তো পাচ্ছেন, ইলিশ মাছ কিভাবে রান্না করব তারই একটি ভিডিও। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আপনারা দেখে ভালো লাগলে একটু লাইক কমেন্ট করলে তাহলে কিন্তু আমাদের এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে ভালো লাগে। খুব সুন্দরভাবে এখানে এই যে মশলাগুলো মেখে নিয়ে তারপর মাছগুলো ভেজে নেব। তো এই মশলা হলো 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এগুলো দিয়ে ভালোভাবে এই মাছগুলো মেখে নিয়ে ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো এখন ভেজে নিয়ে তারপর কিন্তু আমি এখন টমেটো দিয়ে এইটা রান্না হবে। তো এক এক করে সব মাছগুলো উল্টে নিয়েছি, কারণ এইভাবে উল্টাইয়া তারপর ভেজে নেবেন আপনারাও, না হয় এক সাইড কাঁচা থাকবে, এক সাইড ভাজা হবে, আর দেখবেন একদম পুড়ে না যায়। তারপর এখানে আমি ওই কড়াইতেই তেল একটু দিয়ে 2 চামচ অথবা 3 চামচ পেঁয়াজ বাটা এগুলো অ্যাড করেছি। তারপর ওই যে মাছ ভেজে নিয়েছি তারই একটু মশলার পানি ওইটা দিয়ে দিয়েছি এখানে। তারপর আমি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। তো এইভাবে একটু মশলাটা কষালে তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। আর এইভাবে উপরে কিন্তু তেল ভেসে উঠবে যখন মশলাটা আপনার কষানো হয়ে যাবে, তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি ভালোভাবে কাঁচা টমেটো এইটা অ্যাড করছি। এইটা ভালোভাবে দিয়ে তারপর আমি এর ভিতর মাছ দিয়ে দেব। এইভাবে সবগুলো কষিয়ে নেওয়ার পর এর ভিতর আমি কিন্তু মাছ দিয়ে দেব। তো যখন ভালোভাবে কষানো হয়ে যায় উপরে তেল ভেসে ওঠে কিন্তু দেখেন, এই যে পানি দিয়ে দিয়েছি। এখন এক এক করে সব মাছগুলো দিয়ে দেব। তো এই মাছগুলো সবগুলো দেওয়ার শেষে 10-15 মিনিট জাল দিলেই মাছ কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। 10 মিনিট যদি একটু ভালোভাবে জাল দেন তাহলে কিন্তু মাছ ভাজা কমপ্লিট। আর যদি একটু অল্প আঁচে রান্না করেন তাহলে 15-20 মিনিটও লাগতে পারে।
এই মাছ এখন আমি ঢেকে দেব, তাহলেই আমার রান্না কমপ্লিট। কিছুক্ষণ জাল দেওয়ার পর এখানে আমি সব মাছগুলো উঠিয়ে নিয়েছি। তো টমেটো দিইনি, কয়েক পিস আমি মাছ বাটিতে উঠিয়ে নিয়েছি। মাছটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর ডিম হয়েছে। ইলিশ মাছের ডিম কিন্তু খেতে খুবই ভালো লাগে। আল্লাহ হাফেজ।